লন্ডন থেকে দেশে ফিরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, মামলাগুলো শেষ হলেই দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিজয়কে ফলপ্রসূ করতে তারেক রহমান সবাইকে ধৈর্য ধরতে বলেছেন বলেও জানান তিনি। গণতন্ত্রের প্রথম পদক্ষেপ নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন মির্জা ফখরুল। শহীদ বুদ্ধিজীবী এবং বিজয় দিবস উপলক্ষে 4 দিনের কর্মসূচি দিয়েছে বিএনপি। রাহুল রায় রিপোর্ট।
লন্ডন সফর শেষে ১১ দিন পর দেশে ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি সাংবাদিকদের জানান, যে উদ্দেশ্যে লন্ডনে গিয়েছেন তা সফল হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরতে পারেন, নেতাকর্মীদের জন্য তার কি বার্তা, সেগুলোও জানান মির্জা ফখরুল।
ওনার যখন সুযোগ হবে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো শেষ হলে চলে আসবেন। এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটকে যে নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে।
মির্জা ফখরুল বলেন, বিএনপি সবার আগে সংস্কারের কথা বলেছে। প্রয়োজনীয় সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে সাহায্য করার কথাও বলেন তিনি।
আমরা 2 বছর আগে সংস্কারের কথা বলেছি, 31 দফা সংস্কার দিয়েছি। তারও আগে 2016 সালে আমরা আপনার ভিশন ফর আপনার বিএনপি 2030 দিয়েছিলাম এবং আমরা এখনও বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে শীতার্তদের মাঝে বস্ত্র বিতরণ করেছে কৃষক দল। জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
চিন্তার কিছু নাই, আমরা দুর্ভেদ্য অজেয়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব।
কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির ৪ দিনের কর্মসূচি ঘোষণা করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. Rahul Roy, Channel I, Dhaka.